কিছু মূল্যবান কথা। ঈশ্বর পথে চলা অর্থাৎ ব্রহ্মচর্য পালনই উন্নত জীবনধারার প্রতীক। ব্রহ্মচর্য ব্রত পালনই সর্বরোগ প্রতিষেধক, সর্বদুঃখ বিনাশক এবং ভারতবর্ষের পুনরুত্থানের একমাত্র বীজমন্ত্র। কোনো বাধাই বাধা নয় যদি ঈশ্বর পথে চলা যায়। প্রকৃতি নির্মিত জীবন্ত মানব শরীর ঈশ্বরের মন্দির তথা উপাসনা স্থল। ইন্দ্রিয় দমন ও রিপু সংযম না করিলে মনুষ্যত্বের পথে অগ্রসর হওয়া যায় না, জীবনে সাফল্য লাভ করা যায় না। গ্রহাদি দোষযুক্ত দুর্ভাগ্য ফল হতে মুক্তিপ্রাপ্তির একমাত্র উপায় প্রাণায়াম কর্ম। স্বর্গ যেখানে মনুষ্য মন প্রবেশ করলে জ্ঞানাগ্নি প্রজ্বলিত হয়, যথা শরীরস্থ উত্তরখণ্ড মস্তক, শরীরস্থ দক্ষিণখণ্ড উপস্থ আদি নরক, যেখানে মনুষ্য মন প্রবেশ করলে জ্ঞানাগ্নি নির্বাপিত হয়। মানবের দ্বারা নিষ্পন্ন কার্য ও কর্মফল সকল প্রকার ভাগ্যরেখাকে পরিবর্তন করে। মানবের ইচ্ছায় কর্ম সম্পাদন এবং ঈশ্বরের ইচ্ছায় কর্মফল প্রদান। যুব সম্প্রদায়ই সমাজের এবং জাতির উন্নতি অথবা অবনতির মেরুদণ্ড। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এই পঞ্চভৌতিক জীবদেহ সত্য, রজ ও তম গুণান্বিত, কিন্তু অন্তরাত্মা গুণাতীত। নবগ্রহ, দ্বাদশ রাশি, সাতাশ নক্ষত্র এবং চুরাশি লাখ যোনিতে কার্য ও কর্ম অনুযায়ী পুনঃ পুনঃ মানব মনের জন্মান্তর হয়। পঞ্চভৌতিক দেহের মৃত্যুর পর পঞ্চভূত পঞ্চভাগে বিলীন হয়ে যায়। প্রাণশক্তির সংযোগের অভাব হেতু জীর্ণ দেহের পুনর্জন্ম সম্ভব নয়। আত্মশক্তি অবলম্বনকারী স্বাবলম্বী ব্যক্তি ধন, জন, যৌবন ও স্বর্গসুখের অধিকারী হয়।
কাম ও ক্রোধকে যে সংযত ও বশীভূত করতে পারে সেই পুরুষ অর্থাৎ পূর্ণ। নিজেকে স্থির লক্ষ্যে অবিচলিত রেখে থাকতে পারলে নিজের মধ্যে এক ঐশ্বরিক তেজ, জ্যোতি এবং অসম্ভব ব্যক্তিত্বের বিচ্ছুরণ ঘটে। অর্থাৎ ভগবান প্রদত্ত শক্তিকে ধারণ করে থাকলে সেই শক্তির বহিঃপ্রকাশ ঘটে জ্যোতির মাধ্যমে। প্রতিদিন নিষ্ঠা সহকারে আসন প্রাণায়াম অভ্যাসে দেহের স্নায়ু পেশি সবল হয় এবং মুদ্রার অভ্যাসে দেহের গ্রন্থিগুলি সবল হয়। নিয়মিত আসন প্রাণায়াম ও মুদ্রার অভ্যাসের সঙ্গে বীর্য ধাতু রক্ষা করে চললে শরীর ও মন পবিত্র ও পরিণত হয়ে থাকে, বুদ্ধির বিকাশ হয়। আপনারা এতক্ষণ কয়েকটি মূল্যবান নির্দেশ শুনলেন, যা আমাদের প্রত্যেকেরই পালন করা অবশ্য দরকার। তার কারণ এই শরীর ভগবানের দেওয়া পবিত্র এক মন্দির। এই মন্দিরকে সুন্দর করে গড়ে ঈশ্বরের উপাসনা করা আমাদের একমাত্র কর্তব্য। আর আমরা যে মানব জীবন পেয়েছি, সেই মানব জীবন ভালো কাজ করার বিরাট এক সুযোগ। তাই সেই সুযোগকে কাজে লাগানোর জন্য সর্বশক্তি দিয়ে আমাদের পরিশ্রম করা উচিত। আমরা যে কাজটাই করব সেটাই যেন আমাদের বেস্ট কাজ হয়।